আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ভিডিওটা কোন রিলেটেড হতে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা মোটামুটি আসলে অনেকেই দেখা দেখি অনেক ভিডিও দেখে থাকেন। আজকে ভিডিওটা অবশ্যই দেখেন, সিম ছাড়া কিভাবে বিকাশ অ্যাপস লগইন রেখে ইউজ করতে হয় সেই বিষয়টা অবশ্যই সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর মনে হয় না আজকে এই ভিডিও দেখার পরে পরবর্তী আপনার কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে সিম ছাড়া বিকাশ অ্যাপস লগইন করে ইউজ করার জন্য। তো বন্ধুরা এর পাশাপাশি সিম ছাড়া বিকাশ অ্যাপ লগইন করে রাখতে পারবেন এবং একাধিক অ্যাপস ক্লোন করেও একাধিক অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। তো বন্ধুরা সেটা করার জন্য দেখুন বন্ধুরা, আমাদের এখানে অবশ্যই যদি আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে আমার মোবাইলের ডায়াল প্যাডে চলে আসলাম। আসার পরে এখান থেকে অবশ্যই দেখুন এখানে আমার যে সিম রয়েছে, দুইটা সিম রয়েছে, এর ভিতরে দেখুন সিম টুতে যে সিমটা রয়েছে এই সিমটা আমি অবশ্যই ক্লোন করব। তো এইটা আসলে সিমটা সিমটা দেখুন নাম্বারটা অবশ্যই দেখে রাখেন। তো এই নাম্বারটা দেখে রাখার পরে বন্ধুরা এখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে বন্ধুরা এখন কি করব, আমি এখানে সরাসরি যে অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে চলে আসার পরে তারপর যেটা করতে হবে বন্ধুরা, এখান থেকে অবশ্যই যেটা করবেন আপনারা, এখানে যদি কোনো অ্যালাউ চায় সেক্ষেত্রে অ্যালাউগুলো দিয়ে দিবেন, শুধুমাত্র লোকেশন যে অ্যালাউ রয়েছে সেটা দিবেন না। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা এরপর যেটা করতে হবে, এখানে লগ ইন লেখা রয়েছে, লগ ইন আপনারা ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে কি করতে হবে, আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা এখানে দিয়ে নেবেন। আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি, আপনারা মোবাইল নাম্বারটা এখানে দিয়ে নেবেন। দেওয়ার পরে এখান থেকে পরবর্তী যে লেখা রয়েছে পরবর্তী ক্লিক করবেন। পরবর্তী ক্লিক করার পর বন্ধুরা ভেরিফিকেশন কোডটা আসা পর্যন্ত আমাদের কি করতে হবে, এখানে অপেক্ষা করতে হবে। দেখুন ভেরিফিকেশন কোডটা চলে আসছে। এরপরে কি করবো, এখান থেকে অ্যালাউ করে দিবে। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা এখানে আপনি আপনার পিন নাম্বারটা দিবেন। পিন নাম্বারটা দেওয়ার পরে তারপর যেটা করতে হবে, এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পরে বন্ধুরা কি করবেন, অ্যাপসে প্রবেশ করার পরে আপনি মোটামুটি এখান থেকে অ্যাপসটা যেহেতু মনে করেন আমরা আসলে একাধিক বিকাশ অ্যাপস লগ ইন করে রাখবো সিম কার্ড ছাড়াই এবং ইউজ করবো, সেক্ষেত্রে কি করতে হবে আপনাকে এখান থেকে মোটামুটি দেখা যায় কি তিন থেকে পাঁচবারের মতো এখান থেকে লগ আউট করে নিতে হবে, অ্যাকাউন্টগুলো লগ আউট করে লগ ইন করে নিতে হবে। তো বন্ধুরা এখান থেকে আমি অ্যাকাউন্টটাকে কি করবো, এখান থেকে লগ ইন করে লগ আউট করে নিব। এরকম মোটামুটি আপনারা কি করবেন, মোটামুটি তিন থেকে পাঁচবার এটা আপনারা করবেন। যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। তো বন্ধুরা তখন কিন্তু আপনারা বলবেন যে ঠিক আছে আমি আপনি যে নিয়মে করলেন সেই নিয়মে করলাম, সেটা হলো না, তখন কিন্তু সমস্যার ভিতরে পড়ে যাবেন। তো বন্ধুরা এরপরে যেটা করবেন, মোটামুটি তিন থেকে পাঁচবার যখন আপনি অ্যাকাউন্টটা লগ আউট করবেন, লগ ইন লগ আউট করবেন, তখন আপনি অ্যাপসে থাকা অবস্থাতে এভাবে কি করবেন, এখান থেকে অ্যাপসে থাকা অবস্থায় আপনি কি করবেন, আপনার যে সিম কার্ডটা রয়েছে সিম কার্ডটা কি করবেন, যে সিমটাকে আপনি যে সিমটাকে লগ ইন রেখে আপনি ইউজ করতে চান সে সিমটা অবশ্যই টু টুতে রাখতে হবে। আর অনে যে সিম কার্ডটা রাখবেন সে সিম কার্ডটা কখনোই খোলা যাবে না। তো বন্ধুরা এরপরে যেটা করতে হবে, দেখুন এখান থেকে এখন কি করব, আমরা আমাদের মোবাইলের এখানে অ্যাপসে বিকাশ অ্যাপসে থাকা অবস্থায় আমরা আমাদের মোবাইলের যে ইন্টারনেট কানেকশন রয়েছে বা ওয়াইফাই রয়েছে সেটা আমরা কি করবো, এখান থেকে বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পর আমাদের যে সিম কার্ড রয়েছে, দেখুন এখানে আমাদের সিম কার্ড রয়েছে, সেই সিম কার্ডটা আমরা এখান থেকে কি করব, সিম কার্ডটা আমরা এখান থেকে খুলে ফেলবো। দেখুন নর্মালি এখান থেকে সিম কার্ডটা আমরা এখান থেকে খুলে ফেলবো। খোলার পরে বন্ধুরা এরপর যেটা করতে হবে, এখানে সিম কার্ডটা আপনি লাগাই দিবেন। দেখুন রবি সিম কার্ডটা খুলে এখানে আমি আমার জিপি সিম কার্ডটা এখানে লাগাই দিয়েছি। দেখুন জিপি সিম কার্ডটা বা আপনি যে কোনো সিম কার্ড হয় সেটা লাগাই দিতে পারেন। তো দেওয়ার পরে আমরা কি করবো, এখানে নেটওয়ার্ক আসা পর্যন্ত আমাদের কি করতে হবে, এখানে আমাদেরকে অপেক্ষা করতে হবে। দেখুন এখানে আমরা নেটওয়ার্ক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব, এখানে ভয়ের কিছু নেই। তো নেটটা আসার পরে বন্ধুরা তারপর আমাদের কি করতে হবে, দেখুন এখানে আমরা একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখুন নেটওয়ার্ক চলে আসার সাথে সাথে আপনার মোবাইলের যে স্ক্রিনে এই লেখাটা চলে আসবে। এই লেখাটা আসার পর তারপর আপনি কি করবেন, এটাকে আপনি ইন্টারনেট কানেকশনটাকে কি করবেন, এই যে দেখুন ইন্টারনেট কানেকশনটা অন করে দিবেন। ইন্টারনেট কানেকশন অন করার পরে তারপর কি করবেন, এখান থেকে দেখুন লেখাটা অলরেডি চলে গেছে। এখন কি করবেন, আপনার পিন নাম্বারটা দিয়ে, কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিয়ে আপনি এখানে কি করবেন, এটাকে আপনি লগ ইন করে নেবেন। দেখুন আমি এটাকে লগ ইন করে নিলাম। এখন বন্ধুরা দেখুন আমার যে সিম নাম্বারটা রয়েছে এখান থেকে দেখুন, অবশ্যই আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করি। এখানে আমার নাম্বারটা দেখুন, এখানে নাম্বারটা হচ্ছে একটা রবি নাম্বার। আমি ভিডিওটা একটুকু স্কিপ করতেছি না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে নেবেন। এরপরে এখান থেকে আমি বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে দেখুন বন্ধুরা এখান থেকে বেরিয়ে আসলাম। আসার পরে আমার মোবাইলের ডায়াল প্যাডে চলে আসলাম। আসার পরে এখান থেকে আপনারা নাম্বারটা দেখুন, এখানে আমার নাম্বারটা রয়েছে। দেখুন এখানে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা অবশ্যই আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। দেখুন এখানে একটা জিপি নাম্বার রয়েছে। তারপর আমি যদি এখান থেকে ডায়াল করি, দেখুন এখানে ডায়াল করার পরে টু সিমে কোনটা রয়েছে, দেখুন টু সিমে কোনটা রয়েছে সেটা অবশ্যই আপনারা নিজে চোখেই দেখেন। দেখুন এখানে একটা জিপি নাম্বার রয়েছে। তো বন্ধুরা এখন আমার এখানে যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটা কোনটা রয়েছে সেই অ্যাকাউন্টটা আপনারা পুনরায় একটু দেখে নেন। দেখুন অ্যাকাউন্টটা আমার একটা রবি নাম্বার। তো বন্ধুরা এখন এভাবে করলাম, করার পরে আমরা সেমভাবে অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে সিম কার্ডটা এখন বর্তমানে দেখুন এই যে সিম কার্ডটা আমার যে রবি যে সিম কার্ডটা সে যে সিম কার্ডটা আমার হাতে রয়েছে, এই যে বর্তমানে দেখুন হাতে রয়েছে। তো বন্ধুরা দেখুন ক্লোন করা রয়েছে। আপনারা এই ক্লোন করার জন্য আপনাদের অবশ্যই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন রাখবে, আপনার ইএস ক্লোনার প্রো যেটা রয়েছে সেটা অবশ্যই আপনাদের প্রয়োজন হবে। এই অ্যাপসটি অবশ্যই আপনারা একাধিক অ্যাপস এভাবে আপনারা লগ ইন করে ইউজ করতে পারবেন, আপনাদের কোনো প্রকার সিম প্রয়োজন হবে না। দেখুন এভাবে আপনারা ইউজ করতে পারবেন। সেটা করার জন্য এই অ্যাপসটা অবশ্যই আপনাদের প্রয়োজন হবে। অ্যাপসটা কোথায় পাবেন দেখুন ভিডিও ডিসক্রিপশনে এখানে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে গিয়ে আপনারা যদি এস এম এস করেন, এস এম এস করার পরে অবশ্যই অ্যাপসটা আপনাদেরকে আমি দিব। সেক্ষেত্রে অবশ্যই এখানে একটা বিষয় রয়েছে, অ্যাপসটা নেওয়ার জন্য অবশ্যই কিছু চার্জ আপনাদেরকে দিতে হবে। অবশ্যই সেক্ষেত্রে আপনারা নিয়ে অ্যাপসটা দিয়ে আনলিমিটেড বিকাশ অ্যাপস ক্লোন করতে পারবেন এবং সিম ছাড়াই আপনারা bKash apps unlimited log in করে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর যদি মনে হয় ভিডিওটা থেকে কোনো কিছু শিখতে পেরেছেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিওটা আপনাদের ফেসবুকে শেয়ার করে দিবেন। অ্যাপসটা প্রয়োজন হলে টেলিগ্রামে আপনারা এস এম এস করতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ধন্যবাদ সবাই।